হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সো আশা করি ভালো আছেন। আমরা নতুন একটা পোস্টার ডিজাইন নিয়ে আসলাম, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। ওইটার লিঙ্ক আমরা Description বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখে চার সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করে নামিয়ে কাস্টমাইজ করে নেবেন। সো ভিউয়ার্স, আমরা পিক্সেল ল্যাবে চলে গেলাম। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আপনারা যে ফাইলটি ডাউনলোড করে নামিয়েছেন ওই ফাইলটি কীভাবে কাস্টমাইজ করবেন। আপনার আপনার মোবাইলে যে পিক্সেল ল্যাব অ্যাপসটা রয়েছে ওইটা ওপেন করে আমরা ওপেন ডট পিএলপিতে চলে যাব। তারপরে চলে যাব আমাদের এক্সটার্নাল মেমোরি, যেটা আমরা বলি সেট মেমোরি, ওইখানে চলে যাব। যাওয়ার পর আমরা যে একটা ডাউনলোড ফোল্ডার দেখব, ওই ডাউনলোড ফোল্ডার থেকে আমরা ফাইলটা অ্যাড করে পিক্সেল ল্যাবে নিয়ে আসব। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, যাতে আপনারা আপনাদের পছন্দ মতো পোস্টারটি ডাউনলোড করে কাস্টমাইজ করে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই পোস্টার ডিজাইনটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও কন্টেন্ট বানানোর জন্য। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ফাইলটা পিক্সেল ল্যাবে অ্যাড করে কাস্টমাইজ করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের এই পোস্টার ডিজাইনটা আপনাদের জন্য। আর ভিডিওটা দেখলে অবশ্যই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। ভিডিওর মাঝে আমরা পাসওয়ার্ডটা, চার সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। আপনাদের যাদের পোস্টার ডিজাইন লাগবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন, আমরা আপনাদেরকে পোস্টার ডিজাইনটা বানিয়ে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। আমরা লেয়ার মেনুতে শো করলে লেয়ারটা ওপেন হবে এবং যেই ছবিটা আমরা দেখিয়েছি ওইটা কিভাবে এখান থেকে ডিলিট করবেন সম্পূর্ণটা আমরা ভিডিও ধারণ করে দিয়েছি। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভিউয়ার্স, আমরা লেয়ার মেনুতে ক্লিক করে লেয়ারটাকে শো করব আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমরা লেয়ারে কিভাবে কাজ করেছি এবং কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিজাইন করেছি সম্পূর্ণটা টিউটোরিয়াল আমরা ওই ভিডিওতে ধারণ করে দিয়েছি। ভিউয়ার্স, আমরা নামটা কিভাবে চেঞ্জ করবো ওইটা দেখাবো। এখানে যে ফ্রন্টগুলো আছে ওই ফ্রন্টগুলো ভিউয়ার্স আপনারা চেঞ্জ করবেন না, চেঞ্জ করলে আপনাদের কাছে যদি থাকে তাহলে ভালো, আর না হলে আপনারা ফ্রন্টটা একটু এলোমেলো হয়ে যাবে। আশা করি ওই ফ্রন্টটাই ধরে রাখার চেষ্টা করবেন।
আপনি সোশ্যাল মিডিয়ায় অথবা ওইটা যদি প্রিন্ট করতে চান, ওইটার প্রিন্ট সাইজ হচ্ছে গিয়ে চব্বিশশো ইন্টু চৌত্রিশশো এবং সোশ্যাল মিডিয়ায় প্রিন্ট করতে চাইলে ভেরি হাই দিয়ে সেভ করবেন পিক্সেল ল্যাব থেকে। পিক্সেল ল্যাব থেকে ভেরি হাই দিয়ে সেভ করলে আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা লক অবস্থায় যে ফন্টটা ছিল ওই ফন্টটাকে আনলক করে দিয়েছি। আনলক করে দেওয়ার একটাই সুবিধা, আপনি ওইটা আপনার পছন্দ মতো নামগুলা চেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখন ছবিগুলোকে আমরা মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে ছবিগুলো কিভাবে ডিলিট করবেন, আপনার নেতা নেত্রী ছবি কিভাবে এখানে অ্যাড করবেন। সো ফাইলটা আমরা সব লক করে দিয়েছি যাতে এলোমেলো না হয়, এলোমেলো হলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা আগের অবস্থায় ওইটা রেখে দিলাম। এখন সেভ বাটনে ক্লিক করব। সো সেভ বাটনে ক্লিক করার পর আমরা পোস্টার ডিজাইনের কাজ শেষ। আমরা ওইটা কিভাবে সেভ করব, সেভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা আবার সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর কাস্টমার যে অপশনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভেরি হাই দিয়ে আপনি গ্যালারিতে পোস্টারটা সেভ করে দিবেন। ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে নতুন নতুন ভিডিও কন্টেন্ট বানানোর জন্য উৎসাহিত করে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা অবশ্যই দেখতেছেন এবং আমরা যে পোস্টারটা ডিজাইন করেছি ওই পোস্টারটা সম্পূর্ণ জুম করে দেখিয়ে দিলাম। সো আমাদের ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও কন্টেন্ট।